আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি যে নাস্তাগুলো বানাবো আশা করি সবাই পছন্দ করবে। অনুরোধ থাকলো সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। শুরু করা যাক মূল রেসিপি। প্রথমে আমি দুই কাপ আটা নিয়ে তার মধ্যে হাফ চামচ কালো জিরা, হাফ চামচ লবণ ও দুই চামচের মতো সাদা তেল দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিব। যখন হাতের মধ্যে দলা পাকে তখন অল্প অল্প পানি দিয়ে রুটির একটা ডো বানাবো। হাতে সামান্য তেল মেখে ডোর উপরে ভালো করে মেখে ঢেকে রেস্টে রাখবো পনেরো মিনিট। এদিকে আমি একটা কড়াইতে সামান্য তেল দিয়েছি। তেলের মধ্যে এক চিমটি জিরা দিয়ে কিছু মরিচ পেঁয়াজ ভেজে নিব। তার মধ্যে দিয়ে দিব আগে থেকে আমি দুইটা আলু ও তিনটা পটল কুচি করে কেটে রেখেছিলাম। আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, সেগুলো এখন দিয়ে দিব। সামান্য হলুদ, লবণ, এক চিমটি কালো জিরা দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য পানি দিয়ে ঢেকে রাখবো। পানিটা শুকিয়ে আসলে আমি সবজিগুলো একটু ভেঙে দিব, তারপর নামিয়ে নিব। এদিকে আমি পনেরো মিনিট পর রুটির ডোটা ঢেকে রেখেছিলাম। দেখেন কত নরম ও সফট হয়েছে। আবারও একটু মুথে নিব। তারপর আমি ডো দুই ভাগে ভাগ করে ছোট ছোট লেচি কেটে নিব, মোটা করে বেলে নিব এবং এর মধ্যে সেই সবজির পুর দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিব। আমি কিভাবে করছি নিশ্চয় দেখে বুঝতে পারছেন, খুবই ইজিলি কাজটা। তারপর হাত দিয়ে চেপে চেপে ভিতরের পুরটা সমান করে দিব। এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, তাই একটা একটা করে দিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিব। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ ভালো হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।